বাস্তব জীবনের এক অদ্ভুত রহস্য, এমন একটি ঘটনা আজও কেউ ব্যাখ্যা করতে পারেনি। চলুন শুনি আজকের সেই গল্পটা। হাই ফ্রেন্ডস, আমি সৌরভ, গল্পকুটিরে আপনাকে স্বাগতম। আজ নতুন একটি বাস্তব জীবনের রহস্য, একটি ভৌতিক ঘটনা আপনাদের সামনে নিয়ে এলাম, অদৃশ্য পথিক। চলুন গল্পটা শুরু করি। রাত তখন প্রায় সাড়ে দশটা। শান্তনু বাইকে করে বাড়ি ফিরছিল। গ্রামের রাস্তার দুই পাশে শুধু ধান ক্ষেত, কুয়াশার ক্রমে ঘন হয়ে আসছে। ঠান্ডা বাতাসে রাস্তা যেন আরো ফাঁকা লাগছিল। দূরে শুধু একটি লণ্ঠনের আলোর মতো হালকা দেখা যাচ্ছিল। কিছুটা সামনে যেতেই শান্তনু বাইকের গতি কমিয়ে দিল। মাঝ রাস্তায় দাঁড়িয়ে এক লোক হাত তুলে ইশারা করছিল, আর সেই লোকটি বলতে লাগলো,
বাবু, একটু এগিয়ে দিলে হবে, আমার বাড়ি সামনে, হাঁটা খুব কষ্ট হচ্ছে, আমাকে একটু এগিয়ে দেবেন?
লোকটির গলাটা খুব শান্ত, খুব স্বাভাবিক। শান্তনুও খারাপ কিছু ভাবল না। পেছনে বসতেই বলতেই লোকটা চুপচাপ উঠে পড়ল। কিন্তু আসল ব্যাপারটা শুরু হলো এরপর। লোকটা উঠতেই বাইকের ওজন একদমই বাড়ল না, যেন কেউ বসেনি। শান্তনু শরীর কাটা দিয়ে উঠল। সে ভয় পেয়ে কিছু বলল না, শুধু আয়নায় তাকিয়ে দেখল পিছনে কেউ নেই। কিন্তু ঠিক তার কানে তখনও সেই লোকটির কণ্ঠস্বর।
একটু ডান দিকে নিন, আমার বাড়ি আর একটু বাকি, আর একটু চলুন।
শান্তনু তার গলা পরিষ্কার শুনতে পাচ্ছে, কিন্তু পিছনে কাউকে সে দেখতে পাচ্ছে না। রাস্তার একদম শেষ প্রান্তে এসে লোকটি বলল,
এই পর্যন্ত, এবার গাড়ি থামান। আপনি না থাকলে আজ আমি বাড়ি পৌঁছতে পারতাম না। অনেক ধন্যবাদ আপনাকে।
শান্তনু থরথর করে বাইক থামালো, পিছনে তাকালো, কেউ নেই। চারপাশে শুধু কুয়াশা আর শীতের হাওয়া। ভয় আর অবিশ্বাস্য সে দ্রুত বাড়ি ফিরে ঘুমাতে লাগলো। পরের দিন সকালে কৌতূহল তাকে শান্তি দিল না। সে আবারও সেই জায়গায় গেল যেখানে লোকটি বাইকে উঠেছিল। গ্রামবাসীদের জিজ্ঞেস করতেই এক বৃদ্ধ লোক বলল,
ওই রাস্তায় অনেক বছর আগে এক পথিককে খুঁজে পাওয়া গিয়েছিল। রাতে বাড়ি ফেরার পথে দুর্ঘটনায় সেই লোকটি মারা যায়। লোকজন বলে তার আত্মা মাঝ পথে লিফট চায়, যাতে সে বাড়ি ফেরার পথে ভুল রাস্তায় না চলে যায়।
শান্তনুর শরীর শীতটা যেন হঠাৎ আরো বাড়ল। সে তখন বুঝল, রাতে বাইকে যে উঠেছিল সে মানুষ নয়, এক অদৃশ্য পথিক। আজও নাকি ওই রাস্তার মাঝে মাঝে লোকজনকে লিফট চাইতে দেখা যায়, কিন্তু পিছনে তাকালেই কেউ দেখা যায় না। আসলে ওই মানুষটাই আসলে অদৃশ্য আত্মা, যে পথ দুর্ঘটনায় মারা গেছিল।
সে মাঝে মাঝে লোককে দাঁড় করিয়ে লিফট চাইতো। হাই ফ্রেন্ডস, গল্পটা এখানেই শেষ। এমন অদ্ভুত রহস্য আপনি আগে শুনেছেন? কমেন্টে জানাতে ভুলবেন না। আরও রহস্য গল্প পেতে আমাদের চ্যানেলটি গল্পকুটির Subscribe করুন, পাশে থাকুন, ভালোবাসা দিন, কারণ আপনাদের ভালোবাসা গল্পকুটির এগিয়ে চলবে।